Hello everyone, good morning সকলকে। আজ যেহেতু বিশ্বকর্মা পুজো, তো সকাল সকাল আমি এই ছোলা বাদাম খেয়ে স্নান টান করে আলপনা দিতে বসে পড়েছি। তো ফার্স্টেই জল চৌকিতে আলপনা দেব, তারপরে যেখানে আমাদের বিশ্বকর্মা পুজো হবে সেখানে আলপনা দেব। তারপরে সেখানে দেওয়া হয়ে গেলে আমাদের বিশ্বকর্মা পুজোর সাথে সাথে লক্ষ্মী পুজোও হয় একই দিনে, তো যেখানে লক্ষ্মী পুজো হয় সেখানে আলপনা দেবো। তোমাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, তোমরা প্লিজ আমাকে একটু সাপোর্ট করো। যেহেতু আমি প্রথম প্রথম ভিডিও বানাচ্ছি, হয়তো ভালো হচ্ছে না, আমি ভালো করে করতে পারছি না ভিডিও, তো তোমরা আমায় যদি সাপোর্ট না করো তো ভালো করে কীভাবেই বা বানাবো। তোমরা প্লিজ আমায় সাপোর্ট করো, আমায় হেল্প করো, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও, শেয়ার করে দিও, যাতে আমি আরও ভালো ভিডিও বানানোর চেষ্টা করতে পারি। তো আমার আলপনা কেমন হয়েছে আমাকে প্লিজ কমেন্ট করে জানিও। তো এরপর এখানে আলপনা দেওয়া হয়ে গেলে এই যে আমি এখানে দিচ্ছি, এখানে আমাদের লক্ষ্মী পুজো হবে। তো ভালো করে হয়তো দিতে আমি আলপনা পার দিতে পারছি না ভালো করে, কিন্তু তাও চেষ্টা করছি। তো এই যে এটা ঠাকুরের ভোগ রান্না করেছিলাম আগের দিন যেটা, সেটা। তো আমাদের এরকমই পুজো হয়, লক্ষ্মী পুজো, কোনো মূর্তিতে না, এইভাবেই আমাদের লক্ষ্মী পুজো হয় জল চৌকিতে ঠাকুরের ধান ঢেলে।
আসন শুদ্ধমন্তস্য পৃষ্ঠে শীতলং ছন্দ কুর্ম দেবতা আসন প্রবেশনে বিনিয়োগ।
এই যে আমাদের ব্রাহ্মণ দাদু পুজো করছে।
ওম কীর্তিতয়া ধীতলোকং নিবিত্তং কৃষ্ণায় দুর্গায় নমঃ। সর্বমঙ্গলমঙ্গলে সর্বাত্মায় নমস্তে। ওম জয় দুর্গা ওই নমঃ। ইতি গন্ধ পুষ্পায় নমঃ। বিশ্বকর্মা ওই নমঃ।
তো পুজো শেষ হয়ে গেল, চলো আমাদের মন্দিরটা দেখিয়ে দিই। আর প্লিজ লাইক।